আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين. صدق الله المولانا العظيم. সম্মানিত দিনী ভাই বোনেরা, আপনারা সকলেই কেমন আছেন? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে সকলেই ভালো আছেন। আমিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে খুবই ভালো আছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই বোনেরা, আজকে চমৎকার একটি বিষয় নিয়ে আপনাদের মাঝে আসছি, অত্যাধিক গুরুত্বপূর্ণ একটা বিষয়। সকলের এই বিষয়টি জানা এবং প্রয়োজন হবে, জানা প্রয়োজন, এবং এই আমলটা সকলেরই দুই দিন আগে না হয় দুই দিন পরে প্রয়োজন হবে। কি বিষয়? যে কোনো জাদু টোনা নষ্ট করার জন্য কোরআনই সহজ একটি আমল, ছোট্ট একটা আমল। এই আমল করার মাধ্যমে যে কোনো জাদু টোনা, যে কোনো কুফরি নষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনি আপনার নিজের জাদু টোনা নিজে নষ্ট করতে পারবেন। এই আমলটি একাধারে এগারো দিন করবেন ইনশাআল্লাহ। এগারো দিনের মধ্যে পরিপূর্ণ আপনার জাদু নষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ। কি আমল করবেন? আপনি প্রথমে এক গ্লাস পানি নেবেন, এক গ্লাস পানি অথবা এক বোতল পানি নেবেন। এরপর যদি অজু থাকে আলহামদুলিল্লাহ ভালো, যদি অজু না থাকে তাহলে আপনি অজু করে নেবেন। এরপরে কয়েকবার ইস্তেগফার পাঠ করবেন, কয়েকবার দরুদ শরীফ পাঠ করবেন। এরপর আয়াতুল কুরসি, কোরআনে কারীমের মধ্যে সর্বশ্রেষ্ঠ আয়াত, তিন নম্বর পারার প্রথম পৃষ্ঠায় আয়াতটি পেয়ে যাবেন। এই আয়াতে কারিমা হইতেছে সূরা বাকারার দুইশত পঞ্চান্ন নম্বর আয়াত। সূরা বাকারা দুইশত পঞ্চান্ন নম্বর আয়াত। এই আয়াতে কারিমা এগারো বার পাঠ করবেন। আয়াতে কারিমাটি হইতেছে, আয়াতুল কুরসি হইতেছে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি, ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। এগারো বার পাঠ করার পরে পানিতে ফু দিবেন। এরপর এগারো বার একুশ বার পাঠ করবেন সূরা ফালাক বিসমিল্লাহ সহিত। সূরা ফালাক হইতেছে কুল আউযু বিরাব্বিল ফালাক, এই সূরাটি বিসমিল্লাহ সহিত একুশ বার পাঠ করবেন, পানিতে ফু দিবেন। এরপর সূরা নাস, কুল আউযু বিরাব্বিন নাস, এই সূরাটি বিসমিল্লাহ সহিত একুশ বার পাঠ করবেন, পানিতে ফু দিবেন, পানি পান করে নেবেন অথবা রেখে দিবেন, সারাদিন ওই পানিটা পানির সাথে মিশিয়ে পান করবেন। এইভাবে একাধারে এগারো দিন আপনি আমল করে প্রতিদিন নিয়মিত পানি পান করবেন, ইনশাআল্লাহ যে কোনো প্রকার জাদু হোক, কুফরি হোক, বান হোক, ইনশাআল্লাহ নষ্ট হয়ে যাবে। আপনি আপনার নিজের জাদুটোনা নিজেই নষ্ট করতে পারবেন, অথবা আপনার ফ্যামিলি পরিবারের মধ্যে যদি অন্য কারো হয়ে থাকে আপনি আমল করে দিবেন, সে পানি পান করবে, ইনশাআল্লাহ তার জাদুটোনা কুফরি সব নষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দুনিয়ার যে কোনো সমস্যার সম্মুখীন হলে কোরআনে আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।